আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে দুপুর দুইটায়। তো তোমাদের ফলাফল যেটাই আসুক না কেন, তোমরা ধৈর্য ধরে অত্যন্ত ঠান্ডা মাথায় তোমরা রেজাল্টটি দেখবে। যদি তোমার রেজাল্টটি তোমার মন মতো হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ বলবে, যদি তোমার মন মতো না হয়ে থাকে তাহলেও তোমরা আলহামদুলিল্লাহ বলবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যা করেন তা তোমাদের ভালোর জন্যই করেন। তোমরা ঠান্ডা মাথায় রেজাল্টটি তোমরা পর্যবেক্ষণ করবে, তোমাদের রেজাল্টটি কি হলো, কোন বিষয় তোমরা যে খারাপ করেছো। বা আমাদের চ্যানেলে অবশ্যই অবশ্যই আমরা তোমাদের জন্য মার্কশিট সহ কীভাবে যে রেজাল্ট দেখতে হয় সেটা দিয়েছি, তোমরা মার্কশিটটি দেখবে এবং তোমরা যেটা যদি যে বিষয় তোমাদের খারাপ হবে তোমরা সেটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবে, সেটি কেন খারাপ হলো অ্যানালাইসিস করবে। এবং পরবর্তীতে তোমাদের জন্য আরেকটি যে অপশন রয়েছে, সুযোগ রয়েছে, সেটি হচ্ছে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। যে বিষয়ে তোমাদের হয়তো তোমরা মনে করতেছে পারো যে খারাপ না হওয়ার কথা কিন্তু খারাপ হয়েছে, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে, তখন হয়তো তোমাদের ফলাফলটি তোমাদের কাঙ্ক্ষিত আসতে পারে। অতএব তোমরা মাথা ঠান্ডা করে তোমরা সেটি চিন্তা ভাবনা করবে। বোর্ড চ্যালেঞ্জের একটি সুযোগ, তো আজকে থেকেই বোর্ড চ্যালেঞ্জ তোমরা সুযোগ পাবে, সাত দিন এই সুযোগটি থাকবে, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। কীভাবে করবে আমরা সেটা অন্যান্য অন্য ভিডিওতে আমরা দিয়ে দিব। তো তোমাদের অবশ্যই কোনো চিন্তার কারণে, কারণ তোমাদের জীবনটি সবচেয়ে তোমাদের অত্যন্ত বড়, মানুষের জীবনে এ ধরনের সমস্যা হতে পারে, কেউই একেবারে সাকসেসফুল নাও হতে পারে। তো তোমরা হয়তো একেবারে হয়নি, তো পরবর্তীতে তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো এবং তোমরা যদি তোমাদের ধৈর্যের পরিচয় দিতে পারো, পরবর্তীতে তোমাদের জন্য ভালো ফলাফল নির্ভর করবে। অতএব কোনো চিন্তা না করে তোমরা ফলাফলটি পর্যবেক্ষণ করবে। যদি খারাপও হয়, যদি তোমাদের ফেলও আসে, কোনো চিন্তা নেই, তোমরা এক বছর পর তোমরা আবার তোমরা ভালো করে প্রিপারেশন নিয়ে তোমরা ভালো ফলাফল করতে পারবে। অতএব এটি আমাদের আমার তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা অবশ্যই ফলাফলটি মেনে নেবে। আলহামদুলিল্লাহ।